So guys, আপনারা কাকে দেখতে পারেন? এটাই কিন্তু পুংডা সিয়াম ভাই। আর তার কিন্তু গাইস ফেস্টিভ্যাল হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর তার ফেস্টিভ্যালটা এমনভাবে হয়েছে গাইস, না দেখলে একদমই বুঝবেন না, আর না হাইসা গাইস একবারই পারবেন না। আর তাকে কিন্তু গাইস জুনিয়র ত্রিপুলার নামই চেনে, কারণ মিস্টার ত্রিপুলার ভাইয়ের মতো একদম সেম টু সেম ভয়েস। আর এই জন্য তার ইউটিউব চ্যানেলের নাম ছিল জুনিয়র ত্রিপুলার। আর জুনিয়র ত্রিপুলার আর পুংডা সিয়াম ভাই ওই একই গাইস, ঠিক আছে। তো আমার চ্যানেলে গাইস আপনারা ভালো করে চেনেন। আর তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হলো গাইস 4 লাখের উপরে। তার 3টে ইউটিউব চ্যানেল আছে। মানে কি বলবো গাইস, হয়তো গাইস আপনারা অনেকেই দেখছেন, হয়তো অনেকে দেখেননি ফেস্টিভ্যাল ভিডিওটা। মানে অনেক বেশি হাস্যকর একটা ভিডিও, মানে এমন এক জায়গায় ফেস্টিভ্যাল করছে গাইস, আপনাদের দেখাবো, ঠিক আছে গাইস, আপনাদেরকে নিয়ে আরেকবার দেখবো। তো কে কে গাইস সিয়াম ভাইকে ভালোবাসেন অবশ্যই গাইস কমেন্টও বলবেন গাইস, অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। মানে কি বলবো, আর গাইস সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত 1 মিলিয়ন হয়ে যায়, তো দোয়া করি। তার ভিডিও কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে। আর কি গাইস ফেস্টিভ্যাল গাইস আপনাদেরকে বলি অল্প একটু। তো সিয়াম ভাইকে আর গাইস পল্টন ভাইকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, আচ্ছা গাইস কিছু বলবো না, তো চলো গাইস দেখে আসি। গাইস অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো চলো গাইস দেখে আসি, let's go guys.
আজকে না তোমার দেখা করার কথা।
হ্যাঁ, আজকে তো দেখা করার কথা ছিল।
তোমার আমি একটা লোকেশন পাঠাইতাছি হোয়াটসঅ্যাপে, তুমি অন্য দেখা ওই লোকেশনে খাড়াও, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
নাহিদ ভাই কই আছেন? আপনার লোকেশনে আইসা বসে আছি, তাড়াতাড়ি আসেন।
তুমি বউ, আইতাছি আমি।
আচ্ছা নাহিদ ভাই তাড়াতাড়ি আসেন, আর এইখানে কিছু পোলাপান,
আমার দিকে কেমনে জানি তাকায় রইছে।
আপনি একটু তাড়াতাড়ি আসেন তো।
এ ভাই, এই বাসা কই? নিচে আসো।
জি ভাই বলেন।
এ বেটা, এই বাসা কই?
তোর নানির পুটকি সই।
ধর বেটা। ওই খারা, তুই যে ওর জন্য ফাইট করতাছস ওইটা কে?
কি হয়েছে ক? ও আমার ছোট ভাই হয়।
তাইলে ওর মুখে আবার রুমাল বান্ধা কেন?
আরে ওই এখনো ফেস্টিভ্যাল করে নাই, ওই ইউটিউবার বুঝছস? আমরা দুইটা ইউটিউবার, আমি ফেস্টিভ্যাল করছি আর ওই ফেস্টিভ্যাল করে নাই।
ও দুইটা ইউটিউবার, ঠিক আছে। আমি রিয়েল লাইফে তাহলে ফাইট করবো না, তোরে দুজনে কাস্টম চ্যালেঞ্জ 2 versus 1। যদি আমি জিতি তাহলে ওর ফেস রিভিল করে দিতে হইব, আর যদি তোরা জিতিস তাহলে আমারে মারিস যা।
তুই খেলবি আঙ্গল লগে কাস্টম? হ্যাঁ আয় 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 আয়।
ঠিক আছে চল।
ধর বেটা, এরকম গেম খেলিস আবার ফেস রিভিল করিস না, তোরা দুটাই বট ইউটিউবার আবার। যা ওর ফেস রিভিল করে দে, যা।
দেখছো কি অপমান করে থুয়া গেল। আয়ো ফেস্টিভ্যাল করে দাও, ফেস্টিভ্যাল করো।
না ভাই, না না, আরে না, আরে না, না ভাই, আরে ভাই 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 করে দেন।
আরে করো, আরে করো, করো, আরে করো। আচ্ছা ঠিক আছে, তাহলে চাও জায়গা। না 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 না, না মন মানসিকতা নাই।
আরে ভাই ফেস্টিভ্যালটা করে দেন। ভাই ভাই আরে করে দেন ভাই, আরে না ভাই করে দেন।
না না না, তাহলে আও। এখন তোমার ফেস্টিভ্যালটা করে দিম, বুঝছো? এই যে সামনে তোমার ফেস্টিভ্যাল করে দিম, বুঝছো? এই জায়গায় লয়ে যেতে সিকেল লিগা তোমারে, বুঝতাছো?
না
আরে আয়ো, তোমার আমি বুঝাইতাছি, আয়ো আমার লগে লগে আও। তোমার এই জায়গায় লয়ে এলাম কে বুঝতাছো?
না,
আরে এই জায়গায় তো তোমার লগে মনে করলা কামটা হইব।
কোনটা?
আরে ফেস্টিভ্যাল,
আরে এই জায়গা ফেস রিভিল কেন ভাই?
আরে এই জায়গায় দেখতাছো না আশেপাশে কেউ নাই, এনে খেত, এনে মাঝে মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা মানে কথা কইতে হয়, কথা কইতে, তো এই জায়গায় কেউ আয় না, তো তোমার কেউ দেখবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন ফেস্টিভ্যালটা করে দাও।
না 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 ভাই, এই জায়গায় ভাই ধান
কি এনে কি তোমার আমি ই করার লাগে, মানে এনে কি আমি তোমাকে এই অন্য কিছু করার জন্য এনেছি?
না ভাই, এইখানে আমি তো ফেস রিভিল করতে চাচ্ছি না।
তাহলে তাহলে গেলাম।
না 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 ভাই করে দেন।
এই যে এটা হইছে তুঙ্গ ফুংডা সিয়াম।
তো গাইস আমি তোমাদের সেই সিয়াম ভাই।
আর বাদ বাকি কটা অন্য জায়গায় কই পুছু হয়ে গেছে দেন না। তো গাইস এটা হইছে তুঙ্গ পুংডা সিয়াম, ঠিক আছে?
গাইস আপনারা দেখবেন যে সিয়াম ভাই কীভাবে ফেস্টিভ্যাল করছে, মানে এমন এক জায়গায় ফেস্টিভ্যাল করেছে, মানে গ্রাম এলাকায় কিন্তু বটলার ভাই এমন এক জায়গায় ফেস্টিভ্যাল করেছে, মানে ভুটকা ক্ষেতের ভিতরে। আর গাইস লাস্টে সিয়াম ভাই কি বলছে অবশ্যই কিন্তু গাইস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার চ্যানেলের লিঙ্ক এবং ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে গাইস, আপনারা পুরো ভিডিও দেখে আসবেন যে লাস্টে কি বলছে গাইস। তার গাইস সিয়াম ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিও গাইস কেমন লাগছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর কে কে সিয়াম ভাইয়ের ভিডিও দেখেন এরা কিন্তু অবশ্যই মানে কমেন্টে বলবেন। তার জন্য হলেও গাইস একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তার ভিডিও অনেক বেশি ভালো লাগে, তার একজন সাবস্ক্রাইবার অনেক বেশি ভালো লাগে তার ভিডিওগুলো। তো দোয়া করে যেন খুব দ্রুত 1 মিলিয়ন হয়ে যায়, তো আরও বেশি এগিয়ে যাক আমি দোয়া করি। তো গাইস আসলে খুবই ভালো লাগলো, মানে কি বলবো বটলাইন বেয়াস তো এই কারণে বেশি ভালো লাগলো, হাস্যকর লাগলো একটু। তো যাই গাইস দেখাবেন কোনো ভিডিও, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।